আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, একজন হামজা চৌধুরী বাংলাদেশে এসে বাংলাদেশের অনেক বড় স্বপ্ন দেখাচ্ছেন। পঁয়তাল্লিশ বছরের পুরনো স্বপ্ন এখন বাংলাদেশ দেখছে, আর সেটা একমাত্র হামজা চৌধুরীকে ঘিরে। এবং এই স্বপ্ন দেখাটা স্বাভাবিক, কারণ প্রথম ম্যাচটাই ভারতের মাটিতে ভারতকে বাংলাদেশ রুখে দিয়েছে এবং এক পয়েন্ট আদায় করে নিয়েছে। যদিও বাংলাদেশ চাইলে ম্যাচটা জিততে পারতো, কিন্তু ভালো ফিনিশিংয়ের অভাবে বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি। কিন্তু ভারতীয় আক্রমণকে যেভাবে প্রতিহত করেছেন হামজা চৌধুরী, আর এতেই বলা যায় যে যদি হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলেন তাহলে বাংলাদেশ এই স্বপ্নটা দেখতেই পারে। তাহলে কি সেই স্বপ্নটা? বাংলাদেশ এশিয়া কাপে খেলেছিল উনিশশো আশি সালে, এরপর বাংলাদেশ আর এশিয়া কাপে খেলতে পারেনি, বাছাই পর্ব থেকেই বাংলাদেশ আউট হয়ে যায়। এবারে বাংলাদেশ যেই গ্রুপে আছে সেখানে ভারত ছাড়া আরও হংকং এবং সিঙ্গাপুর, যেখানে গতকালকেই তাদের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল, সেখানে ভারত বাংলাদেশের মতো হংকং এবং সিঙ্গাপুরেরও গোলশূন্যভাবে ম্যাচটি ড্র হয়েছে। স্বভাবতই এই গ্রুপের মধ্যে ভারত শক্তিশালী একটা দল এবং তাদের বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচে এক পয়েন্ট পেয়ে গেছে। পরবর্তী ম্যাচটা বাংলাদেশের মাটিতেই ভারত আসবে এবং বাংলাদেশ দেশের সাথে খেলবে। আর বাংলাদেশ গড়ের মাঠে কতটা দুর্দান্ত সেটা কিন্তু প্রমাণ পাওয়া গেছে। এবং হামজা চৌধুরী আছেন, ফাহমেদুলও যদি বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যায় আর বাংলাদেশ যদি সেই ম্যাচে ভারতকে হারিয়ে পূর্ণ তিনটা পয়েন্ট অর্জন করতে পারে, তাহলে এশিয়া কাপ খেলার বাংলাদেশের স্বপ্নটা অনেক দূর এগিয়ে যাবে। শুধু তাই নয়, এই গ্রুপের চারটি দল আছে, চারটি দলই প্রত্যেকের বিপক্ষে খেলবে দুটি করে ম্যাচ, একটি এওয়ে ম্যাচ এবং একটি হোম ম্যাচ। বাংলাদেশ যদি ভারতকে ওই ম্যাচে হারাতে পারে এবং সিঙ্গাপুর হংকংয়ের বিপক্ষে জয় তুলে নেয় এবং ড্র করে, তাহলে অবশ্যই গ্রুপ সেরা হিসেবে বাংলাদেশ পৌঁছে যেতে পারবে এশিয়ান কাপে। দুই হাজার সাতাশ সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ, আর সেখানে খেলার একটা দারুণ সম্ভাবনা বা সুযোগ বর্তমানে বাংলাদেশের হাতে রয়েছে। এবং প্রত্যেকটা হোম ম্যাচকে যদি বাংলাদেশ গুরুত্বের সাথে গ্রহণ করে, এওয়ে ম্যাচেও যদি বাংলাদেশ ভালো করে, তাহলে অবশ্যই বাংলাদেশের সেই স্বপ্নটা পূরণ হবে এশিয়া কাপের পর। আর পঁয়তাল্লিশ বছর পর সেই স্বপ্ন যদি পূরণ হয় তাহলে বাঁধভাঙা উল্লাসের কোনো কমতি থাকবে না। তবে বাংলাদেশের এই পথটা যে কঠিন, এই পথটা সহজ করে দিয়েছেন হামজা চৌধুরী এসে। এছাড়াও যারা আছেন, যদি ফাহমেদুলকে দলে ইনক্লুড করা হয় তাহলে বলতে পারেন যে বাংলাদেশ দলটা আরও ব্যালেন্স খুঁজে পাবে। এবং হামজা চৌধুরী গতকালকের প্রথম ডেবিউ ম্যাচেই যা দেখেছেন, বলতে পারেন যে ভারতের আক্রমণকে একাই তিনি রুখে দিয়েছেন। যদি কালকে সেখানে হামজা চৌধুরী না থাকতো তাহলে হয়তো ম্যাচের ফলাফলটা ভিন্ন হতে পারত, হয়তো বাংলাদেশ দুইটা গোল খেয়েও ফেলতে পারতো। কিন্তু না, ভারতের মাটিতেই ভারতকেই রুখে দিয়েছে বাংলাদেশ, যেখানে হামজা চৌধুরী ওয়ান ম্যান আর্মি হয়ে সারা মাঠেই খেলে গিয়েছেন। এখন অপেক্ষার পালা, দেখার পালা যে বাংলাদেশ সেই কাঙ্ক্ষিত স্বপ্নটা পূরণ করতে পারে কিনা। এবং অবশ্যই ভারতের বিপক্ষে বাংলাদেশের মাটিতে যেই ম্যাচটি হবে সেই ম্যাচকে ঘিরে প্ল্যান সাজাতে হবে এবং বাংলাদেশ যেন ভারতের বিপক্ষে সেই ম্যাচটা জয় তুলে নিতে পারে।